আয়োজন করে। আমরা এপি হাউস স্টার অ্যাওয়ার্ড 2022 সাল থেকে রাইজিং স্টার নিয়ে কাজ করছি।
আচ্ছা, এই ধরনের আয়োজন অনেক প্রতিকূলতা থাকে, এই প্রতিকূলতাগুলো কি?
প্রতিকূলতা সবগুলো জায়গায় থাকবে, কারণ হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে গেলে অনেক কিছু বলতে হয়, আর না বলাটাই উত্তম। তবে বলবো যে আমাদের মাথার উপর যারা ছাদ, মানে আমাদের যারা অ্যাডভাইজার হিসেবে আছে বা আমাদের সবসময় হেল্প মেন্টালিটি এবং সাপোর্টিভ কাজ করা আছে, অবশ্যই আমার ডান পাশে গুরুডাম বাবু আছে, আডলফ খান ভাইয়া আছে, আন্না আপু আছে, সাদিস্তি স্যার আছে, তারপরে আটবেল ভাইয়া আছে, আরও অনেকে আছে যাদের কথা না বললেই না। তো ওই পারপাসে হচ্ছে যে কাজগুলো বেস করে আমাদেরকে সামনে আগানো যায়।
আজকে স্টার অ্যাওয়ার্ড কাদের কাদের দেওয়া হবে এপি হাউসে?
এপি হাউসে যারা গুণীজন, যাদেরকে সম্মাননা সবসময় করতে হয়, তাদেরকে দেওয়া হচ্ছে, সেটা আপনারা সবাই দেখতে পেয়েছেন, তার নাম না বললে নয়, সেটা হচ্ছে আপনারা জানেন। আর রাইজিং স্টারগুলোকে দেওয়া হচ্ছে যারা হচ্ছে সাম্প্রতিক মিডিয়ায় আসতে চাচ্ছে, কাজ করতে চাচ্ছে, কিন্তু তারা কাজ সম্পর্কে সচেতন না, কাজ করতে ইচ্ছুক না, তারা কাজ করার জন্য আসছে। আর আমাদের আয়োজনটা হচ্ছে আপনাদের জন্য, আপনাদেরকে প্রেজেন্ট করার জন্য, কারণ হচ্ছে আমরা যদি অর্গানাইজার আয়োজন না করি মিডিয়াতে আপনারা কখনো নিউ ফেস পাবেন না।
এপি হাউসের আগামীর পরিকল্পনা কি?
জানেন আমাদের প্রত্যেক বছর সুপার মডেল কম্পিটিশনটা হয়, ইনশাআল্লাহ আমরা অগাস্ট থেকে শুরু করছি। হ্যাঁ, না কিছু ও আচ্ছা, এর মাঝখানে হচ্ছে আরেকটা গুড নিউজ দিতে যাচ্ছি। এপি হাউস হচ্ছে লঞ্চিং করছে, এটা আমার পাশে হুররাম বাবু আছে এবং হচ্ছে শ্রাবন্তী আছে, সবাই আছে। জানাচ্ছি যে এপি হাউস এখন ন্যাশনাল ডিরেক্টর হিসেবে কাজ করা শুরু করেছে। As a national director certificate আমরা পেয়েছি। আমরা mister face of Bangladesh organise করছি অতি শীঘ্রই। এবার যে সুপার মডেল চ্যাম্পিয়ন হবে সে সাউথ কোরিয়াতে মিস্টার ফেস অফ বাংলাদেশ লড়াই করতে যাবে।
এটা নতুন একটা
জি, ইন্টারন্যাশনাল। এবং mister super national Bangladesh, mister world Bangladesh, আমরা প্রত্যেকটা লাইসেন্সই পারচেস করার জন্য এবং রিসিভ করার জন্য মেন্টালি প্রিপারেশন নিচ্ছি। আমাদের ফিমেল কন্টেস্টেন্ট থেকে আমরা মেল কন্টেস্টেন্ট বেশি ঝোঁক দিব এবার। জি,
এইভাবে এগিয়ে যাচ্ছে এপি হাউসের সাথে আপনি আছেন, এক কথায় শেষ করে দেবেন।
আমি তো আছি শুরু থেকে এবং আরেকটা ভরসা দিয়ে দিয়েছি, এখন থেকে আমার এখানে রিহার্সেল হবে, আমি একটা রুম খালি করে দিচ্ছি আরমানকে।
Thank you বলতো।